আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো সৌরজগতে গ্রহ সংখ্যা কত আর সৌরজগতে গ্রহগুলোর নাম কি কি। সৌরজগতে গ্রহ সংখ্যা কত, সৌরজগতে গ্রহ সংখ্যাগুলোর নাম কি কি, বা সৌরজগতে গ্রহগুলোর নাম কি কি, চলেন দেখে নেওয়া যাক। সৌরজগতে গ্রহ সংখ্যা কত? সৌরজগতে গ্রহ সংখ্যা হলো 8টি। সৌরজগতে গ্রহ সংখ্যা 8টি। এবার চলেন সৌরজগতে গ্রহ সংখ্যা 8টি, এই 8টির নামগুলো কি কি একটু জেনে নেওয়া যাক। সবাই একটু স্ক্রিনে দেখেন। সৌরজগতে গ্রহগুলোর নাম হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। সৌরজগতে গ্রহগুলোর নাম হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আসি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করবেন।